সমাধান, এক্সের সাপেক্ষে এই রাশিটার আমাদের সমাকলন করতে হবে, অর্থাৎ এক্সের সাপেক্ষে six x square plus four x plus ten by x cube plus x square plus five x whole cube এটা সমাকলন করব। সমাকলনের ক্ষেত্রে আমরা এখানে প্রতিস্থাপন পদ্ধতি প্রয়োগ করতে পারি। প্রতিস্থাপন পদ্ধতিতে কিভাবে প্রয়োগ করব? আমাদের এখানে যদি একাধিক রাশি থাকে, দুইটা রাশি আছে, দুইটা রাশির মধ্যে যেই রাশিটার চলকের পাওয়ার সবচেয়ে বেশি সেইটাকে আমরা অন্য একটা চলক দ্বারা প্রতিস্থাপন করব। তাহলে এখানে এক্স কিউব আছে আর এখানে সর্বোচ্চ হচ্ছে এক্স স্কোয়ার অর্থাৎ দুই, আর এখানে আছে তিন, ঘাতটা সবচেয়ে বেশি। তাহলে এই রাশিটাকে আমরা আরেকটা চলক জেড দ্বারা প্রতিস্থাপন করব। তাহলে আমরা ধরে নেই যে ধরি ধরি জেড ইকুয়াল এই এই রাশিটাকে আমরা জেড ধরবো। তাহলে কি আছে, z equal x cube plus x square plus five x লিখলাম। তাহলে এইটাকে আমরা আবার যে জেডকে আবার এক্সের সাপেক্ষে অন্তর্কলন করব। তাহলে কি দাঁড়াচ্ছে, sorry del z by del x equal কত হয়েছে এখানে three x square plus two x plus five, অর্থাৎ এক্সের সাপেক্ষে এটার অন্তর্কলন করলে এটা হলো। বা এখন আমরা কি করব, এক্স ডেল এক্সের মানটা বের করব। তাহলে ডেল এক্সের মান বের করার জন্য কি হয়ে যায়, দেখো আর আর গুণ করলে কি হবে, ডেল এক্স ইন্টু এই যে three x square plus two x plus five equal কত হবে ডেল জেড, আর আর গুণ করে নিলাম। তাহলে অতএব অতএব ডেল এক্সের মান আমরা এখন বের করব। কি বের করব, ডেল এক্সের মান, ডেল এক্স ইকুয়াল কত হবে ডেল জেড বাই এই যে three x square plus two x plus five, three x square plus two x plus five, এইটা পাইলাম। এখন আমাদের করতে হবে যে এইটাতে এই ইয়াটাতে আমাদের একটা কাজ করে নিতে হবে যে এইখানে আমরা জেটের মান বসাবো, জেড ধরবো আর এইটার মান বসাবো। তাহলে কি করা যায়, এখানে সমাকলন দিলাম, কি ছিল এখানে আরেকটা কাজ করে নিতে হবে। এইখানে six x square plus four x plus ten আছে না, এটাকে আমরা দুই কমন নিব, দুই কমন নেওয়া যায়। তাহলে টু কমন নিলে কি হবে, থ্রি এক্স স্কোয়ার প্লাস এই যে এখানে ফোর এক্সকে টু দ্বারা ভাগ দিলে টু এক্স প্লাস টেনকে টু দ্বারা ভাগ দিলে ফাইভ, ওকে টেনকে টু দ্বারা ভাগ দিলে ভাগ দিলে ফাইভ ডিভাইডেড বাই এইটা আমরা ধরেছি কত জেড, তাহলে আমরা জেড বসাবো, আর জেটের এইটার পাওয়ার ছিল থ্রি, তাহলে আমরা থ্রি দিলাম, ওকে ইন্টু এখন এই যে ডি এক্সের মান বের হয়েছে এটা, তাহলে ডেল এই ডেল এক্সের মান হচ্ছে ডেল জেড বাই কত three x, three x square plus two x plus five এটা।
এটা হলো সমান সমান। এখন দেখো এই যে এইটা আর এইটা কিন্তু কাটাকাটি করা যায়, এটা কাটাকাটি করলে থাকে কত, এখানে টু থাকে, টু ডিভাইডেড বাই এখানে জেড কিউব, জেড কিউব, আর এই রাশিটা এই রাশিটা কেটে গেল, কেটে দেওয়ার পর আর এখানে থাকে ডেল জেড। এই তো এটাকে সমান কত লেখা যায়, এটাকে সমান লেখা যায় দেখো এই যে সমাকলন, এই যে two two divide two into Z to the power minus cube. দেখো এখানে জেডটা জেড কিউব হর আকারে আছে, এটাকে সূচকের নিয়মে যদি আমরা এভাবে লিখতে পারি যে Z to the power minus three, okay, তাহলে এটাকে জেডের সাপেক্ষে সমাকলন করতে হবে ইকুয়াল, তাহলে এইটা টু ধ্রুবক, টুটাকে আমরা সামনে নিলাম, তারপর Z to the power minus three, এটা সমাকলন করার জন্য আমাদের কি করতে হবে, পাওয়ারের সাথে এক যোগ করতে হবে। তাহলে জেড মাইনাস থ্রি, এখানে মাইনাস থ্রি প্লাস ওয়ান, ভাগ দিতে হবে কত, এটাই minus three plus one plus একটা ধ্রুবক নিতে হবে সি, ওকে। তাহলে এটা সমান কত লেখা যায়, এটা সমান লেখা যায় যে এই যে Z to the power Z to the power sorry এখানে টু আছে, টু আগে লিখি, two into Z to the power এখানে মাইনাস থ্রি আর প্লাস ওয়ান ক্যালকুলেট করলে কত হয়, জেডের পাওয়ার হবে মাইনাস টু, আর এখানে মাইনাস থ্রির সাথে ওয়ান প্লাস করলে কত হয় মাইনাস টু, তো প্লাস সি, ওকে, সমান সমান এটা সমান সমান কত লেখা যায়, এখন এই মাইনাস টু আর এই টু কাটাকাটি করা যায়, কাটাকাটি করলে কত হবে, এই মাইনাস টু আর এটা কেটে দিলাম, তাহলে এখানে থাকতেছে মাইনাস জেড স্কোয়ার, তাহলে থাকতেছে কত minus Z square plus C, okay, minus Z square plus C. এখন সমান সমান এইটাকে আমরা কি লিখতে পারি, মাইনাস চিহ্ন দিয়ে সূচকের নিয়মে Z to the power minus two আছে, তাহলে এটাকে লিখতে পারি ওয়ান বাই জেড স্কোয়ার, এটা লিখতে পারি, প্লাস কত সি, ওকে, ইকুয়াল এই মাইনাস দিয়ে ওয়ান ডিভাইডেড বাই, এখন জেডের মানটা আমরা ধরে নিয়েছিলাম এইটা X cube plus X square plus five X, এখন আমরা জেটের জায়গায় জেটের মান বসে দিব, এক্স কিউব প্লাস কত X square plus five X, এটা মান বসিয়ে দিলাম, আর প্লাস সি, এটাই হলো অ্যান্সার সমাকলন। তাহলে প্রতিস্থাপন নিয়মে এভাবে সমাকলন করতে হবে।